ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত চার আগস্ট দুপুরে সন্তানসম্ভবা স্ত্রীকে নিয়ে দিনাজপুর দুইশো পঞ্চাশ শয্যাবিশিষ্ট জেনারেল হাসপাতালে গিয়েছিলেন দিনাজপুরের কাটাপাড়া এলাকার দিনমজুর আব্দুর রশিদ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
স্ত্রীকে গাইনি ওয়ার্ডে রেখে টিকিট কাটতে নিচে এসেছিলেন তিনি। এমন সময় হাসপাতালের সামনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষে গুলিবিদ্ধ হন আব্দুর রশিদ। তার শরীরের কয়েকটি স্থানে গুলি লেগেছে। হাসপাতালে চিকিৎসা নিলেও হামলা মামলার ভয়ে স্ত্রীকে নিয়ে বাড়ি চলে যান আব্দুর রশিদ। পেটে গুলিবিদ্ধ স্থানে পচন ধরলে ও ব্যথা শুরু হলে গত আট August Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে আব্দুর রশিদের অস্ত্রোপচার করা হয়। পরদিন নয় আগস্ট বাড়িতে ফুটফুটে এক কন্যা সন্তান জন্ম দেন তার স্ত্রী রোকেয়া বেগম। এদিকে হাসপাতালে ওষুধ ও অস্ত্রোপচার সহ বিল এসেছে ছত্রিশ হাজার টাকা। এতে বিপাকে পড়ে দিনমজুরের পরিবার, কারণ মাথা গোঁজার ঠাঁইটুকুও নেই তাদের। একটি পরিত্যক্ত বাড়িতে থাকেন তারা। চিকিৎসার ব্যয় মেটাতে ভূমিষ্ঠ হওয়ার তিন দিনের মধ্যে কন্যা সন্তানকে পঁচিশ হাজার টাকায় বিক্রি করে দেন রোকেয়া বেগম।
কোনো উপায় না পাই আর কি দিয়ে দিছি। এখন আপাতত একটু সুস্থ আছে, ওর আরও অপারেশন বাকি আছে আর কি। মানে ওর এখনো সুস্থ হইতে আরো দু এক বছর লাগবে। এটা আর কি মানুষের বাসায় আমরা থাকি, আমার দাদা থাকে, ছোট থেকে আমরা মানুষ হয়েছি। ওর নাম তো রাখিনি, তিন দিনের দিন তো দিয়ে দিচ্ছি, ওই জন্য নাম রাখা হয়নি। হ্যাঁ, আনতে তো গেছিলো, ওরাও অন্যদিন মুখ করছে, এই জন্য আমরাও আর মানে ভালো আছে ওখানে।
মানে হাসপাতালে নিয়ে যায়, মানে পরীক্ষা টরীক্ষা করার জন্য নিয়ে গেছি, তখন বুদ্ধি না পাই এই কামটা করছে আমার বেটিকে আর এক জায়গায় দিছি। না, বাচ্চার বিষয় এখন বাচ্চারা যেহেতু দিয়ে দিছি আমরা ওই জায়গায়, আর আমাদের কাছে মানে বাচ্চারা মানুষের মতন মানুষ হইতে পারতো না, কারণ যেহেতু আমরা দিন ইনকাম করে দিন খাই, এখন যেহেতু দিয়েই দিছি বাচ্চাটা খুশি মনে করে, তা আল্লাহ যেন আমার বাচ্চাটাকে খুব ভালো রাখে ওই জায়গায়। ওদেরও বাচ্চা কাচ্চা নাই, এই জন্য বাচ্চাটাকে ওরাও মানে খুব চাহিদা। বাচ্চাটাকে আনে দেওয়ার জন্য গেছিল, আমাদের বড় ভাইগুলা গেছিল। এখন ওরা বলতেছে যে ওদের কাছ ওদের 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 কাছ থেকে বাচ্চাটা আমাদের কাছে থাকলে অনেক অনেক ভালো থাকবে, শিক্ষিত হবে, মানে কোনো দিক দিয়ে অভাব হবে না, আর ওদেরও বাচ্চা নাই। তা এই জন্য আমরাও চিন্তা করতেছি যেহেতু ওদেরও বাচ্চা কাচ্চা নাই, তা আমার মেয়েটা ওখানেই থাক, খুব ভালোই থাকবে, যেহেতু ভালো ফ্যামিলি ওরাও। কারণ আমাদের ফ্যামিলি আমাদের আমরা যে জায়গায় থাকি, আজকে আজকে যদি মালিক আসে বাই করে দেয়, তাহলে আজকে আমাদেরকে বাইরে যেতে হবে, থাকার মতন আমাদের কোনো জায়গা নাই।
আব্দুর রশিদ ও রোকাইয়ার ঘরে আছে আরেক কন্যা সন্তান। চিকিৎসকরা জানিয়েছেন আব্দুর রশিদের শরীরে আরও অস্ত্রোপচার প্রয়োজন। সব মিলিয়ে অসহায় অবস্থায় আছে পরিবারটি।
ডাক্তার বলছে যে ভারী কাজ করতে পারবো না, আমি তো আর গাড়িতে কাজ করতে পারবো না, ভারী একটা বস্তা তুলতে পারবো না, তো আমি কি করব? বউ বাচ্চাকে নিয়ে আমি করে মিলে খাইতে পারি, যেন আমার একটা ভালো মনে করেন যে কোনো একটা ব্যবস্থা করে দেয়, যেন আমি করে মিলে খাইতে পারি, এটাই আর কি আমার চাওয়া।